ঢাকে পড়ল কাঠি, শুরু হলো দুর্গাপুজোর প্রস্তুতি। রবিবার রথযাত্রার পুণ্যতিথিতে শিলিগুড়ি ঘুঘুমালি হাই স্কুলের মাঠে খুঁটিপুজোর মধ্যে দিয়ে শুরু হলো জনশ্রী ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি। তাদের এবারের এই পুজো পঁচপান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে এবং তাদের এবারের থিম তাপাঙ্ক তাপাতঙ্ক, যেটি মূলত পরিবেশ মনস্ক ভাবনায় করা হবে। এদিন ক্লাবের তরফে এবারের দুর্গাপুজোর পুজো কমিটির সম্পাদক শিবুদে জানান, তাদের এবারের এই পুজো এক ভিন্ন ছবি তুলে ধরবে শহরের বুকে। প্রায় ষোলো লক্ষ টাকা বাজেট করা হচ্ছে তাদের এইবারের এই পুজো বলে জানান তিনি। এছাড়াও তিনি বলেন, চার দিন ব্যাপী এবারের এই পুজোয় কলকাতা, মুম্বাই থেকে আগত একাধিক শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। পাশাপাশি মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা এবং আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। এক কথায় বলতে গেলে নজর কাড়তে চলছে এবার জনশ্রী ক্লাবের দুর্গাপুজো, দাবি পুজো কমিটির।
খুঁটি পুজো এবার আমরা এই প্রথমবার আমাদের এই ঘুঘুমালি মাঠে একটু অন্য আঙ্গিকে আমরা আমাদের দুর্গাপুজোটা করব। এই জন্যে অনেক আগে রথযাত্রার দিন আজকে আমরা আমাদের খুঁটি পুজো করে দিচ্ছি। মানে আমাদের এত বড় মাঠ, আমরা প্রায় পঞ্চান্ন বছর ধরে আমাদের এই জনশ্রী ক্লাবের পুজো আমরা করছি। ঘুঘুমালি সার্বজনীন দুর্গোৎসব এবার ঘুঘুমালির আপামর জনসাধারণের মানে সম্মতি নিয়ে আমরা এবার যেটা উদ্যোগ নিয়েছি, মানে উত্তরবঙ্গের বুকে অন্যতম বড় পুজো আমরা এবার ঘুঘুমালি মাঠে হবে। মানে শিলিগুড়িতে বিভিন্ন রকম গন্তব্য হয়, আপনারা দেখেছেন অনেক বড় বড় পুজো কমিটি পুজো করে, দর্শনার্থীদের গন্তব্যস্থল এবার হতে চলেছে ঘুঘুমালি হাই স্কুল মাঠ জনশ্রী ক্লাবের পুজোয়।
পুজোর থিমের নাম?
পুজোর থিম আমাদের এবারের মানে একটু আমরা পরিবেশ মনস্কভাবেই আমরা পুজোর থিম করার চেষ্টা করেছি। আমাদের থিমের নাম তাপাতঙ্ক, শিলিগুড়ির স্থানীয় আর্টিস্ট দিয়েই আমরা করছি। অনেক চমক থাকবে, সেটা পুজোর আমাদের এই পুজো মণ্ডপে না আসলে অনুভব করতে পারবেন না দর্শনার্থীরা। তাই আমরা আজকে থেকেই আমাদের এই দুর্গোৎসবের সূচনা করলাম এবং সমস্ত শিলিগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীর কাছে আমাদের আবেদন যে আমাদের পুজোয় আসুন, আমাদের পুজো উপভোগ করুন। এছাড়াও চার দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন কর্মসূচি থাকছে। এবার একটু অন্য আঙ্গিকে পুজোটা হচ্ছে।
আচ্ছা, আহ, এবার পুজো প্যান্ডেল যে তৈরি হচ্ছে তা সবই কি পরিবেশ বান্ধব?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পরিবেশ বান্ধব, মানে সম্পূর্ণ একটা অন্য আঙ্গিকে, মানে এইরকম থিম এর আগে শিলিগুড়ি কেন উত্তরবঙ্গে কোথাও হয়নি।
জনশ্রী ক্লাবকে দেখা গেছে বহু বছর আগে শিবগঙ্গা, তারপরে পুজো থমকে গিয়েছিল, আবার পুনর্ভাবে।
খুব শীঘ্রই বিলুপ্ত হবে স্মার্ট।
না, পুজো থমকে যায়নি, আমাদের সীমিত ক্ষমতার মধ্যে যেরকমভাবে আমরা পুজো করার চেষ্টা করেছিলাম, কিন্তু এবছর ঘোঘোমালি তথা সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ, ব্যবসায়ী, সুধী নাগরিকবৃন্দ এগিয়ে এসেছেন আমাদের এই পুজোটা আরও কত বড়োভাবে করা যায়, যাতে দর্শনার্থীদের একটা গন্তব্যস্থল হয়ে যেতে পারে এবার ঘোঘোমালি হাই স্কুল মাঠ জনশ্রী ক্লাবের পুজো, এটারই আমরা ব্যবস্থা করেছি। এছাড়াও চার দিন ধরে মুম্বাই এবং কলকাতা থেকে বিভিন্ন শিল্পী সমন্বয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, সেখানেও আমরা একটা প্রচুর ভিড় উপভোগ করব, প্রচুর লোকজন আসবে আমাদের এখানে, আমাদের পুজো উপভোগ করবেন। আমাদের সমস্ত অভিভাবকরা আমাদের সাথে আছেন।